আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি দেখাবো আপনি কিভাবে টাকা ইনকাম করতে পারেন একদম ফ্রিতে, মানে কোনো ইনভেস্ট নাই, কিছু নাই, একদম ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। সো এটি ইনকাম করতে পারবেন আপনার হচ্ছে আপনারা আমরা আপনাকে দুইটা বট দিব। অনেক বট আছে, বটের মাধ্যমে ইনকাম করতে পারবেন, বাট আমরা আপনাদের কাছে আজকে দুইটা বটের পরিচয় করাই দিব যেখান থেকে আপনি মাস্ট বি ইনকাম করতে পারবেন। তো প্রথম যে বট, এটা হচ্ছে hamster combat, অ্যান্ড দ্বিতীয় বটটি হচ্ছে এই গেমস। এই দুইটা বট আমি আপনাদের দেখাই দিব, কারণ এই দুইটা বট প্রায় সেম, একদম সেম। এই জন্য এই দুইটা বট আমি আজকে দেখাচ্ছি। এটা আপনি দেখ দেখে কাজ করবেন, আমি যেভাবে কাজ করব আজকে, যেভাবে আমি দেখাবো এইভাবে আপনি কাজ করবেন। এভাবে কাজ করবেন, কাজ করলে আপনি জুলাই মাসে জুলাই মাসে এটা লিস্টিং হবে, আর মাত্র দশ থেকে পনেরো দিন কাজ করতে পারবেন, বেশি দিন আর কাজ করতে পারবেন না। এই কাজ করলে আপনি হ্যামস্টার যেটা, এটা লিস্টিং হয়ে যাবে এবং আপনি একটা ভালো পরিমাণে প্রফিট কিন্তু পেয়ে যাবেন। তো চলেন দেখি আমরা কীভাবে কাজ করব এবং কাজ করে ইনকাম করতে পারি। আচ্ছা, তো সবার আগে কাজ করার আগে আমরা আগে দেখবো যে কীভাবে আমরা এখান থেকে ইনকাম করব, কাজ করার পরে কীভাবে ইনকাম করব। তো আপনার যেটা কাজ করবেন, আপনি আগে টোকেন একটা কয়েন জমাবেন, অ্যান্ড কয়েন থেকে আপনার এক পার আওয়ার সিস্টেম আছে। এই পার আওয়ারটা আপনার ক্লেম করতে হবে হ্যামস্টারে। এই পার আওয়ার থেকে আপনার হবে টোকেন, আপনি টোকেন পাবেন। এই টোকেন পেলে আপনার বাইন্যান্সে লিস্টিং হবে, অ্যান্ড বাইন্যান্সে লিস্টিং হলে টোকেনের যে একটা দাম, টোকেন যত থাকবে, আপনার যত টোকেন আপনি পাবেন এটার একটা টোকেনের দাম হবে। এই একটা দাম অনুযায়ী আপনার কাছে যত টোকেন আছে এত আপনি ডলার ইনকাম করবেন। ওকে, যেমন একটা টোকেনের দাম যদি ধরেন শূন্য পয়েন্ট শূন্য টু ডলার হয়, অ্যান্ড আপনার কাছে যদি প্রায় দুই হাজার টোকেন থাকে, তো আপনি ক্যালকুলেশন করেন কত ডলার আপনার ইনকাম হয়ে গেছে। তো এইভাবে আপনি এখান থেকে ইনকাম করবেন। তো প্রথমে আপনার কাজ হচ্ছে এই যে প্রত্যেকটা ধাপ হচ্ছে, এই তিনটা ধাপ আপনাকে এটা পরে করবেন, এটা আমি পরে আপডেট দিয়ে দিব কীভাবে করবেন। আপনার এখন মেন কাজ হচ্ছে এই দুইটা জিনিস করা, কয়েন করা, কয়েন থেকে পার পার আওয়ারটা ইনক্রিজ করা, এটাই আপনাদের দেখাবো। তো সেটার জন্য আপনি এই হ্যামস্টার কমব্যাট চলে আসবেন। এটার জন্য আপনার টেলিগ্রাম ইনস্টল করতে হবে প্রথমে, অ্যান্ড টেলিগ্রাম ইনস্টল করার পরে প্লে স্টোর থেকে টেলিগ্রাম ইনস্টল করে থাকবেন, আশা করি সবার টেলিগ্রামটা আছে। দেন এই বটটা সিম্পলি ওপেন করে দিবেন, এবং অনেকেই কিন্তু এটাই কাজ করতেছে, প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন মানুষ কাজ করতেছে এটাই, অ্যান্ড পার্টিসিপেট আর কি আছে, এবং এখানে অনেকেই এটা অলরেডি কাজ করতেছে জানি, যারা কাজ করতেছেন না তাদের জন্য এই ভিডিওটা। তারপর এখানে এসে সিম্পলি প্লেতে ক্লিক করবেন। তো প্লেতে ক্লিক করলে এখন দেখেন আমার এখানে প্রায় ছাব্বিশ মিলিয়নের মতো কয়েন আছে। তো আপনি এখানে ডেইলি কিন্তু পাঁচ মিলিয়ন কয়েন ক্লেম করতে পারবেন। এটা কীভাবে ক্লেম করতে পারবেন আমি সেটা দেখাবো, এবং এখানে কীভাবে কাজ করবেন এটাও আমি দেখাবো। তো এখানে টোটাল আপনি ডেইলি ছয় মিলিয়নের মতো কয়েন ক্লেম করতে পারবেন। ডেইলি চিপারে এক মিলিয়ন দেয়, ডেইলি কম্বোতে পাঁচ মিলিয়ন, এবং ডেইলি রেওয়ার্ড তো আছেই।
তো এখানে মেনলি কাজ করবেন, এখানে যখনই আপনি ওপেন করবেন মেন এক নাম্বার কাজ হচ্ছে আপনার এখান থেকে কাজ করতে পারবেন। এই যে এখানে ট্যাপ ট্যাপ করে এখানে যখনই ক্লিক করবেন, এই দেখেন ট্যাপ ট্যাপ করলে আপনি কয়েন পাচ্ছেন। ওকে, এই কয়েন পাবেন। তো তারপর আপনি দ্বিতীয় কাজ হচ্ছে, আমাদের মেইন কাজ হচ্ছে যদি আমরা দেখি এই যে পার আওয়ার, উপরে দেখেন পার আওয়ার, এটা আপনার মাস্ট বি ইনক্রিজ করতে হবে। এটার জন্য এই যে আপনার এখানে একটা আছে বাইন্যান্স আইকন, অবশ্যই এটা আগে মানে আপনার বাইন্যান্স যেটা আছে এটার সঙ্গে অ্যাক্টিভ করে নেবেন। সিম্পলি একটা ক্লিক করলেই আপনার এটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো তারপর আপনি এখানে পার আওয়ারটা ইনক্রিজ করতে হবে। আপনি যখন প্রথম লগ ইন দিবেন তখন আপনার পার আওয়ার কিন্তু জিরো থাকবে। তো পার আওয়ার কীভাবে ইনক্রিজ করবেন আমি বলি। প্রথমে তো আপনি কয়েন ক্লেম করলেন, তো আজকের এবং প্রতিদিন পাঁচ মিলিয়ন যেভাবে কয়েন ক্লেম করবেন, এই দেখেন এই যে পাঁচ মিলিয়ন কয়েন আমি এখন ক্লেম করতে পারবো। তো পাঁচ মিলিয়ন কয়েন ক্লেম করার জন্য আপনি কম্বো আছে, এই কম্বোটা আপনার এই ইয়া করতে হবে আর কি, মিলাইতে হবে। তো আজকের যে কম্বোটা এটা হচ্ছে আপনার দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি যেটা বললাম আমাদের মেসেঞ্জারে জয়েন হয়ে যাবেন, তাহলে আপনি ডেলি যে কম্বো, এরপর পিক্সেল, মেমিফাই কম্বো, এগুলো সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং টেলিগ্রামও আপনি চাইলে টেলিগ্রামও আপডেট দিই আমরা, টেলিগ্রামও আসতে পারেন অবশ্যই, আপনি মেসেজ দিয়ে রাখুন টেলিগ্রামে। তো আজকের হচ্ছে টপ টেন গ্লোবাল র্যাঙ্কিং। তো টপ টেন গ্লোবাল র্যাঙ্কিংটা পাবেন কিন্তু স্পেশালে টপ টেন গ্লোবাল র্যাঙ্কিংটা, এই যে টপ টেন গ্লোবাল র্যাঙ্কিং, আমার প্রায় সাত মিলিয়নের মতো কয়েন যাচ্ছে এটা। তো আমি এটা কিনে নিচ্ছি এবং যখনই আমি কিনছি দেখেন এখানে আমাদের কিছু পার প্রফিট পার আওয়ার দিচ্ছে। এই যে আমি যদি এটা কিনি দেখেন আমাকে three point four five four K per hour দিবে। তাহলে এই যে এখানে দেখেন পার আওয়ার কিন্তু ইনক্রিজ হবে এইভাবে। তো এইভাবে আপনার কিনতে হবে প্রফিট পার আওয়ার। তো একটা কিন্তু হয়ে গেছে টপ টেন গ্লোবাল র্যাঙ্কিং। তো তারপরটা যদি দেখি এনটি মানি, তারপরে দেখেন যে এনটি মানি আছে, তো এনটি মানি আমাদের বের করতে হবে। এটা কোথায় আমরা এই যে এখানে পাবো মার্কেট, পিআর ট্যাব, লিগাল, এই চারটা ট্যাবের মধ্যে এটা পেয়ে যাবো আমরা। তো এটা আমরা খুঁজি পিআর টিমে, দেখি পিআর টিমেই আছে আশা করি। এই যে এনটি, আচ্ছা পাই নাই এখনো, এনটি এনটি, আচ্ছা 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 এখানে নাই, ঠিক আছে। তো লিগেলে যাই, লিগেলে গেলে আশা করি পাবো। এই যে এনটি মানি, দেন এটা আমরা পারচেস করে নিব, হয়ে গেছে। তারপর এখানে আরেকটা আছে লাইসেন্স ইন্দোনেশিয়া, এই যে লাইসেন্স ইন্দোনেশিয়া, দেখেন প্রফিট পার আওয়ার কিন্তু, তো আপনি প্রফিট পার আওয়ার কিন্তু মাস্ট বি এক মিলিয়ন করার চেষ্টা করবেন। এটা অবশ্যই একদিনে হবে না, আপনি কয়েন জমাবেন, আস্তে আস্তেই কিন্তু এটা হবে।
তো এই যে আপনি করার পরে এই যে এখানে ক্লিক করলে আপনি গেট করে নেবেন। ওকে, টেক the price, যে ক্লিক করলে আপনি কিন্তু পঁচিশ মিলিয়ন পেয়ে গেছি, সরি পাঁচ মিলিয়ন কয়েন কিন্তু পেয়ে গেছি। সো আমি কিছু আপনাদের টিপস দিব এই পার আওয়ার বাড়ানোর জন্য। প্রথমে তো আপনার হচ্ছে কয়েন বাড়াতে হবে, কয়েনটা বাড়াবেন আগে। যেভাবে আমি প্রথমে পাঁচ মিলিয়ন কয়েনটা ক্লেম করলাম, আপনি পাঁচ মিলিয়ন কয়েনটা আগে ক্লেম করবেন। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে এইখানে দেখেন আপনি যখন এগুলো কিনবেন তখন আপনার কিন্তু দামও বাড়বে। এই দেখেন দুই লাখ কয়েন, কিন্তু আসলে নর্মাল কিন্তু প্রাইস থাকবে মাত্র এক হাজার একশো কয়েন এরকম। আপনি যখন এটাকে লেভেল আপ করবেন তখন এটার দামও বাড়তে থাকবে। ওকে, তো সব সর্বপ্রথম আপনি যেগুলো কিনবেন, কিনলে আপনার পার আওয়ারটা অনেক ইনক্রিজ হবে। সেটা হচ্ছে প্রথমে লিগ্যাল ট্যাবে এসে যতগুলো লাইসেন্স আছে ওগুলো কিনা ট্রাই করবেন। তো আমার দেখেন অনেকগুলো লাইসেন্স কিনা আছে, পাঁচ মিলিয়ন সাত মিলিয়ন ধরে ধরে, যেমন এটা যে লাইসেন্স বাংলাদেশ দিতা পাঁচ মিলিয়ন যদি কিনি আমি সাতকে পাবো। এরপরে আমার আছে লাইসেন্স ইন্দোনেশিয়া, যে মাত্র কিনলাম আপনাদের সামনে, লাইসেন্স ইন্ডিয়া, এই যে এটা ধরেন কিনে ফেললাম। তো এইভাবে আপনি কিনে নেবেন। ওকে, এগুলোতে কিন্তু ভালো একটা প্রফিট দেয়, প্রফিট পার আওয়ার দেয়। এই যে দেখেন ভালো প্রফিট পার আওয়ার দিছে। তো এইভাবে আপনি কিনবেন। তো এটা হচ্ছে হ্যামস্টারের কাজ। এবং হ্যামস্টার নিয়ে আপনি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরও ভিডিও ছাড়ছে, তো এগুলো আপনি দেখে ভালো এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করবেন। তো এইভাবে আপনার মেন হ্যামস্টারে কাজ করবেন। হ্যামস্টারের মেন কাজই হচ্ছে এটা, কয়েন ক্লেম করবেন, এভাবে কাজ করবেন। তো একটা হলো hamster combat, এখন আমি আরেকটা নিয়ে যাই আপনাকে। তো এটা হচ্ছে গেমস, গেমসের কাজও সেমই আপনার। তো এটা করার জন্য আপনি সিম্পলি আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ডিসক্রিপশনে লিঙ্ক ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন, দেন প্লে গেমসে ক্লিক করবেন। এবং এটারও কিন্তু কম্বো আছে, যে কম্বোটা আমরা মেসেঞ্জারে আপডেট দেই। তো মেসেঞ্জারে যদি জয়েন হতে চান সিম্পলি আমার টেলিগ্রামে আগে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আমি এখানে জয়েন করাই দেবো, অথবা টেলিগ্রামও আমাদের এরকম আপডেট গ্রুপ আছে, ওইখানেও আমরা আপনাদের চাইলে জয়েন করাই দিব। তো তারপর প্রথমে ঢুকে আপনি যে ক্লেম করে নেবেন, এখানে ক্লেম আসবে। তো আমরা ক্লেম করে নিলাম পাঁচ লাখ কয়েন। তো এখানে আপনার এই যেভাবে ট্যাপ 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 করলে আপনি এখানে কয়েনটা নিতে পারবেন। এক, এটা হচ্ছে একভাবে কয়েন ক্লেম করবেন। তারপর দুই হচ্ছে আপনি এখানে দেখেন এখানে লেখা আছে boost option and mine option. তো বুস্ট অপশন আগে যাই, আগে বুস্ট অপশনে গেলে দেখেন আপনি যেটা করবেন ট্যাপ বট যেটা আছে, আমি যেভাবে ট্যাপ বট থেকে ইনকাম করলাম মাত্র, এই ট্যাপ বটটা আপনি আগে কিনে নেবেন। আপনার যখন কয়েন হবে এটা আপনার তাহলে কি হবে, আপনি যখন অফলাইন থাকবেন তখন ট্যাপ বটের মাধ্যমে কিন্তু মাইন হবে। ওকে, তো তারপর আপনার কাছে আছে রিসার্ভিস, এগুলো বুস্টার আর কি। বুস্টারের কাজ হচ্ছে, যেমন আমরা যদি দেখি বুস্টারের কাজ বলে দিই, মাল্টি ট্যাপ যদি দেখি, এই মাল্টি ট্যাপে কি হবে দেখেন এক কয়েন পার লেভেল, এক কয়েনটে পার লেভেল দিচ্ছে। এটা হলে কি দেখেন একটা ক্লিক করলে বারো দিচ্ছে, ওইটা যদি বুস্ট করেন তাহলে তেরো হবে, চোদ্দো হবে, এভাবে এক এক করে বাড়াবেন। তারপর নিচেরটা যদি দেখাই, এই যে আপনার বুস্টে যদি নিচেরটা দেখেন এনার্জি লিমিট পাঁচশো করে বাড়বে, এটা এটা পাঁচশো করে বাড়বে, পাঁচশো কয়েন করে বাড়বে। এই যে এখানে দেখেন তিন হাজার পাঁচশো আছে, এটা কিনলে চার হাজার হয়ে যাবে।
তো তারপর নেক্সট বুঝতে রিচার্জিং স্পিড আর কি। দেন ফুল এনার্জি করলে হচ্ছে আপনি যেটা করবেন, এই যে চলে গেল, এটা আপনার যদি এটা করেন তাহলে আবার চলে আসবে, এই এটার ফুল চলে আসবে আবার। দেন আর্নে ক্লিক করলে আপনি ডেলি যে রিওয়ার্ড আছে এটা অবশ্যই ক্লেম করে নেবেন। তো এইভাবে একটা কাজ হচ্ছে, এইভাবে কাজ করবেন। তো তারপর পাঁচ মিলিয়ন কয়েন পাওয়ার জন্য আপনি যেটা করবেন, মাইনে ক্লিক করবেন। মাইনে ক্লিক করার পরে দেখেন আজকের কম্বোটা হচ্ছে এটা, এয়ারড্রপ, ওয়াটার কল পিসি এম, এটা যেটাই হোক ইংলিশ, এটা ওই তিনটা জিনিস নিতে হবে। তো এই তিনটা জিনিস আপনি এই চারটা ট্যাবে খুঁজবেন, পেয়ে যাবেন। এখানে একটা জিনিস আছে এয়ারড্রপ। এই এয়ারড্রপটা পেতে হলে আপনাকে একটু কাজ করতে হবে, যেটা হচ্ছে এখানে কোনো একটা জায়গায় আপনি পেয়ে যাবেন এয়ারড্রপ। ওই এয়ারড্রপটা আপনার কোনো একটা আপনার হইতে পারে আর একটা টেলিগ্রাম আইডি থাকতে পারে, ওইখানে রেফার করতে হবে আর কি মেনলি। ওইখানে রেফার করলে ওইটা আর কি, ওইটার মধ্যে জয়েন করলেই আপনি এয়ারড্রপটা আপনার এখানে ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, এটা একটু কাজ আছে, এছাড়া আর কোনো কাজ নেই। এরপরে আপনি সিম্পলি যে এখানে ওয়াটার কোল রিমেনিং এই তিনটা ফ্রিতে আপনি এখানে পেয়ে যাবেন। এই তিনটা অপশনে এখান থেকে আপনি নিয়ে ক্লেম করলেই আপনি পাঁচ মিলিয়ন কয়েন কিন্তু পেয়ে যাবেন। এবং এখানে যদি দেখেন আমার আর্নিং পার আওয়ার কিন্তু চার লাখ হয়ে গেছে। আপনি যেভাবে ক্লেম করলে কিন্তু আর্নিং পার আওয়ারটা ইনক্রিজ হবে এখান থেকে এগুলো কার্ড বাই করলে। ওকে, সো এভাবে আপনি কাজ করবেন। এই দুইটাতে আশা করি আপনি বুঝে গেছেন যে কীভাবে কাজ করবেন। এই দুইটাতে কাজ করবেন, আপনি আশা করি একটা ভালো পরিমাণে income প্রফিট হবে। তো এখন বলি কীরকম টাইপের প্রফিট আপনার হবে, জেনারেট হবে। তো যারা নট কয়েনে কাজ করছেন অথবা নট কয়েন নামে জানেন না তাদের বলি, এটাও নট কয়েনে কিন্তু এরকম একটা প্রজেক্ট ছিল, বাট not কয়েনে কোনো কম্বোট ছিল না, পার আওয়ার ছিল না, এরকম কিছু। আমি আরেকটা জিনিস আপনাকে পরিচয় করে দিই এটার সাথে, এই ট্যাপ সোয়েব, এই ট্যাপ সোয়েবও কিন্তু জুলাই মাসে লিস্টিং হবে। আমি এটা নিয়ে ডেডিকেটেডলি কালকে একটা ভিডিও আনবো। এটা যদি আমি প্লেতে যাই তো এটার লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এইটা নট কয়েনের মতোই, not coin যেভাবে ছিল এটাও same tap swap not coin. তো এইভাবে আপনি কি হতো, আপনার কয়েনটা ক্লেম করতে হতো, কয়েনটা আর কি বাড়াই বাড়াইতে হয়। এটা আপনি ট্যাপ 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 করে বাড়াবেন। এরপর আপনি বুস্ট আছে, বুস্টে যে এইভাবে বুস্ট থেকে ইয়া করে আপনি এনার্জি বাড়িয়ে, এরপর টাস্ক করে, রেফার করে, এভাবে সবভাবে আপনি ইনকাম কিন্তু করতে পারবেন এখান থেকে। সো আশা করি বুঝতে পারছেন। এই এখন আমি যেটা বুঝাইতে চাইতেছি, not coin যেটা ছিল এটা হচ্ছে ট্যাপ সোয়েব, বাট আমি যেটা কথাটা বলতেছি এটা হচ্ছে not coin ছিল first successful mining project not কয়েনে। Not কয়েনে কিন্তু বিশাল লেভেলের প্রফিট দিছে। ধরেন আমার যে বাইশ মিলিয়নটা আছে এই কয়েন এখন, তো আমার যদি নট কয়েনে বাইশ মিলিয়ন থাকতো এবং লিস্টিংয়ের সময় যদি আমি উইথড্র দিতাম, তখন কিন্তু আমি যেটা বলতেছিলাম, এই বাইশ মিলিয়ন যদি আমার নট কয়েনে থাকতো এবং আমি লিস্টিংয়ের সময় যদি উইথড্র দিতাম, তো কমপক্ষে কিন্তু আমার চারশো ডলার ইনকাম হইতো। চারশো ডলার মানে বাংলাদেশি টাকা ধরতে পারেন প্রায় চল্লিশ হাজার টাকার বেশি। হ্যাঁ, চল্লিশ হাজার টাকার বেশি টাকা কিন্তু ইনকাম হইতো। এরকম অনেকে লাখ লাখ টাকা ইনকাম করছে, হাজার হাজার টাকা ইনকাম করছে not coin থেকে। প্লাস আমিও কিন্তু ইনকাম করছি ভালো একটা পরিমাণে। সেখানে আপনিও ইনকাম করতে পারবেন। এই দুই তিনটার প্রজেক্ট আমি আপনাকে দেখাই দিছি, তিনটার প্রজেক্ট লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দিছি, কেউ মিস করবেন না। ওকে, ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি এটা নিয়ে কোনো রকম ইয়া থাকে না বুঝতে পারেন, সেটা নিয়ে আমাদের টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার তিনটাতে আপনি মেসেজ দিতে পারেন। আমাদের টিম আছে, টিম বলতে আমাদের যেই আপনাদের গ্রুপে জয়েন করাবো ওইখানে ওরা হেল্প করবে আপনাদের, প্লাস আমি তো আছি। ওকে, তো আপনারা তাড়াতাড়ি কাজ করেন, শুরু করেন, ভালো একটা প্রফিট জেনারেট করেন। তো ধন্যবাদ, thanks for watching.